সময়ের আঙিনায় বেজে ওঠে বিদায়ের বাঁশি। রাশি রাশি শব্দ দল বেঁধে পথে নামে, করে বিক্ষোভ। বন্ধ করো এ সুর, বন্ধ করো, এ শুধুই নিয়মের ছলনা। দিনটি ছিল উনিশশো পঁয়ষট্টি সালের পহেলা জুলাই, রোজ বৃহস্পতিবার, এক আলোক উজ্জ্বল দিন। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত অবহেলিত দ্বীপ সন্দ্বীপের মাইটভাঙ্গা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবার আলহাজ আহমদ সোবাহান ও রাহেলা খাতুন দম্পতির কোল আলো করে জন্মগ্রহণ করেন জনাব ফছিহুল আলম।
আমরা তিন ভাই ও তিন বোন। ভাইদের মধ্যে আমি ছোট ছিলাম বলেই সকলের অত্যন্ত আদরের ছিলাম।
সন্দ্বীপের নৈসর্গিক পরিবেশে দুরন্ত শৈশব কাটিয়ে মাইটভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে উনিশশো একাশি সালে মাইটভাঙ্গা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে এসএসসি পাশ করেন। উনিশশো তিরাশি সালে হাজী এবি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছিয়াশি সালে বিএ সম্মান ও উনিশশো সাতাশি সালে এম এ ডিগ্রি লাভ করেন। জনাব ফছিহুল আলম উনিশশো নব্বই সালের আগস্ট মাসে রাঙ্গুনিয়া শাহ আলম চৌধুরী কলেজে প্রভাষক পদে যোগদান করেন। তিনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশ কমার্স ব্যাংকে অফিসার পদে যোগ দেন। এরপর তিনি জনাব নাহিদ সুলতানার সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। উনিশশো বিরানব্বই সালে খাগড়াছড়ির মাটিরাঙ্গা কলেজে প্রভাষক পদে যোগ দেন। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের অধীনে ষোলোতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে নিয়োগ লাভ করেন।
আমি অত্যন্ত সৌভাগ্যবান এই কারণে যে আমরা প্রথম সরকারি কর্মজীবন শুরু করেছিলাম যে কলেজের শিক্ষার্থী ছিলাম সে কলেজে। সুদীর্ঘ বারো বছর আমার শ্রদ্ধেয় অনেক শিক্ষকদের সহকর্মী হিসাবে পেয়েছিলাম। এটি আমার জন্য খুবই ভাগ্যের ও আনন্দের ছিল। উক্ত কলেজে অধ্যক্ষ হিসাবে আমি দায়িত্ব পালন করি। অনেককে সহযোগী অধ্যাপক ও প্রভাষক হিসাবে নিয়োগপত্রে স্বাক্ষর করেছে এবং বিএনসিসিতে যোগদান ও বিএম এ দুই মাসের প্রি কমিশন ট্রেনিং। আমি দু হাজার আট সালে কমিশন লাভ করি।
এবং দু হাজার আট সালে পদোন্নতি প্রাপ্ত হয়ে কুমিল্লা সরকারি মহিলা কলেজে যোগদান করি। দু হাজার নয় সরকারি সিটি কলেজে বৈকালিক শাখায় যোগদান করি। আজ মনে পড়ে প্রিয় সরোয়ার ভাইকে, যার সান্নিধ্যে আমরা আনন্দিত থাকতাম। মনে পড়ে প্রিয় জহির ভাই, জাফর ভাই সহ অনেককে। পাশে দর্শন বিভাগের জসিম ভাই ও মনসুর ভাইকে। মহান আল্লাহ ওনাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। দু হাজার সতেরো সালে সহযোগী অধ্যাপক হিসেবে পদোন্নতি প্রাপ্ত হয়ে প্রথম চাঁদপুর ও পরে সাতকানিয়া কলেজে যোগদান করি। দু হাজার আঠারো সালে আমার প্রিয় বিভাগে যোগদান করে এক সুশাসক গোছানো তাহের স্যারকে পেয়েছি। স্যার থেকে অনেক শিখেছি। সাথে আমার প্রাণের প্রিয় বন্ধু প্রফেসর জসিম ভাইকে পেলাম, যার সান্নিধ্যে বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমাকে দিয়েছে আনন্দ, সঠিক পথের দিক নির্দেশনা। জসিম ভাই যে কতই দায়িত্ববান, শিক্ষা বান্ধব, সৎ, নিষ্ঠাবান ও বন্ধু সুলভ তা বলার ভাষা নেই। সাথে একজন ইতিহাসবিদ দার্শনিক তানভীরকে, অত্যন্ত চৌকস এবং বিভাগের সার্বিক উন্নয়নে সহযোগী ইকবাল ভাইকে, তারুণ্যেরও সর্ব কাজে সহযোগিতা দানকারী একঝাঁক সহকর্মী দেলোয়ার, আনিস, মিজান ও মিনাজকে, যাদের সম্মান ও ভালোবাসা আমাকে চিরঋণী করে রাখবে। আমি খুবই ভাগ্যবান যে এমন একটি বিভাগ থেকে বিদায় নিচ্ছি। বিভাগের সকল শিক্ষার্থী সহ মোস্তাফিজুর হারুনকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা দিচ্ছি।
জনাব ফছিহুল আলম দু হাজার এক সালে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির সাথে সম্পৃক্ত হন। দু হাজার আট সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন প্রাপ্ত হন। দু হাজার এগারো সাল থেকে সরকারি সিটি কলেজ বিএনসিসি ইউনিটের কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। স্ত্রী ও দুইজন পুত্র সন্তান নিয়ে রয়েছে জনাব ফছিহুল আলমের পারিবারিক জীবন।
Assalamu alaikum. As we celebrate today, I want to say how grateful and proud I am to have the best father in the world. Abu, you have always been my role, role model, showing me the importance of hard work, honesty, and love. One of the greatest things you have done for me is sending me to a very expensive university. It was a dream that felt impossible, but you made it happen with your support and sacrifices.
Your belief in me allowed me to pursue my passion and do well in school. Now I am happy to be a student in the Triple E department at BRAC University. This would not been possible without your constant encouragement and the strong foundation you gave me. Your efforts have helped me succeed and taught me important life values. I also want to thank our principal, vice principal, all the respective teachers, students and staff arranging the, this wonderful event. Your hard work is making this day very special, means a lot to me. Thank you, Abbu, for everything you have done and continue to do. Your retirement is the end of an amazing career and start the new adventures. I am forever grateful and very proud to have your child. Thank you, everyone. Assalamu alaikum.
Uh, this is Alif Moinul Alam, his elder son. I completed my bachelor's in computer science and engineering twenty twenty-one May. After that, in December twenty twenty-three, I earned my master's in computer science from Florida International University, uh, which is in Florida, United States. In February twenty twenty-four, I joined Enhance Health in Miami as a software engineer. It's kind of funny that while my father's career is coming to close, mine has just begun. I'm extremely happy to see him reach this beautiful milestone after such a dedicated and hardworking career. My father is my greatest inspiration. He started his journey from humble beginnings and always emphasized the importance of hard work, saying it will never disappoint. He has always been my pillar of support, and I want to express my deepest gratitude to him. His guidance, wisdom, belief in me have been the foundation of my own success. He taught me the value of commitment and the importance of never giving up. As I step into my career, I carry with me the lessons and the values he has installed in me. Now it's time for him to explore new horizons after all his hard work. I'm excited for him to enjoy his new chapter of his life, filled with relaxation and adventures. Thank you everyone for being with us and who has supported my father throughout his journey, including his colleagues and honorable principal. Your support and encouragement has been invaluable.
Please keep us in your prayers as we embark on these new paths. Thank you.
স্ত্রী নাহিদ সুলতানা প্রথমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও পরবর্তীতে আবুল কাশেম হায়দার মহিলা কলেজ, সন্দ্বীপে প্রভাষক পদে কিছুদিন কর্মরত ছিলেন।
Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. Dear Fasiul Alam, congratulations on your retirement. I am so happy for you. You have worked very hard for many years, and now it's time to enjoy life without the daily work routine. I am remember when you first started your job, you were so excited and full of energy. Over the years, you have faced many challenges but always kept going. You have done so much and helped so many people. Your hard work has always made me proud. Now that you are retired, we have so much to look forward to. We can travel to new places, spend more time with family and friends, and enjoy our hobbies. I am excited about the little things too, like having breakfast together every morning and taking long walks in the park. You deserve this time to relax and have fun. I am so grateful to have you by my side, and I look forward to all the new memories we will make together. Thank you for being such a wonderful husband. I love you more than words can say. Enjoy your retirement. Thank you everyone for arranging a beautiful occasion. I want to thank our honorable principal and vice principal. Also want to thank respectable teachers, staffs and all students. Thank you everyone.
জনাব ফছিহুল আলম স্যার অসাধারণ একজন মানুষ। স্যারের সততা, সমানুবর্তিতা, কাজের প্রতি নিষ্ঠা ও যে কোনো বিষয়ে স্বাভাবিক ও প্রাণবন্ত থাকা আমাদের জন্য জুনিয়রদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। স্যারের অবসরোত্তর জীবন সুস্থ, সুন্দর ও কল্যাণকর হোক।
জনাব ফছিহুল আলম স্যার আমাদের ডিপার্টমেন্টের একজন সম্পদ ছিলেন। সহকর্মী হিসেবে আমি যতদূর দেখেছি, স্যার অত্যন্ত নম্র স্বভাবের একজন মানুষ, একজন সজ্জন ব্যক্তি। ওনার থেকে অনেক কিছু শিকার আছে। বিশেষ করে আমি ওনার আমাদের একাডেমিক কাজ হিসেবে উনি, আমি ওনাকে দেখেছি, উনি যখনই উত্তরপত্র পেত হাতে, সাথে সাথে মূল্যায়ন শুরু করে দিতেন, যেটা আমাদের ক্ষেত্রে হয় না। তো আমি এটা এই এই অন্ততপক্ষে এই এই ভালো গুণটি আমি নিজে অনুসরণ করার চেষ্টা করি। স্যার যদি আরো কিছুদিন আমাদের সাথে থাকতেন, আমরা যদি ওনার সাথে চাকরি করতে পারতাম, তাহলে আরো অনেক কিছু শিখতে পারতাম। স্যারের জন্য অনেক অনেক শুভকামনা।
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক জনাব ফছিহুল আলম স্যার সরকারি রীতি মেনে চাকুরি থেকে অবসরে যাচ্ছেন। আমি এই বিভাগে যোগদান করেছি প্রায় এক বছর আট মাস হলো। এই এক বছর আট মাসে স্যারের সাথে অনেক কাজ করেছি। মানে স্যারকে এত চমৎকারভাবে মানে তার সবগুলো কাজ সম্পূর্ণ করতে দেখেছি, কাছ থেকে দেখেছি। স্যার অত্যন্ত মিষ্টভাষী, মিতভাষী, বিনয়ী এবং দায়িত্ববান একজন কর্মকর্তা। স্যারের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা যারা জুনিয়র কর্মকর্তা আছি, স্যারের কর্তব্যনিষ্ঠা দেখে অনেক কিছু শেখার আছে। আমি চেষ্টা করছি স্যারের কাছ থেকে কিছু শিখতে বা অনেক কিছু শিখেছি। স্যারের অবসর জীবন সুন্দর হোক, নিরাপদ হোক, আনন্দময় হোক, এই প্রত্যাশা করি।
নম্রতার অবতার ফছিহুল আলম স্যার। আমি দু হাজার সতেরো সালের ষোলো এপ্রিল সরকারি সিটি কলেজে যখন যোগদান করেছি বৈকালিক শাখায়, আমি ফছিহুল আলম স্যারকে পেয়েছি। প্রথমে ফছিহুল আলম স্যারকে পেয়ে আমি এত বেশি আনন্দিত, আপ্লুত হয়েছি যে জেনে যে ফছিহুল আলম স্যার উনিশশো একানব্বই সালে মাটিরাঙ্গা ডিগ্রি কলেজে প্রথম শিক্ষকতা করেছেন। আমিও মাটিরাঙ্গা ছেলে হিসেবে স্যার আমাকে অত্যন্ত আপন করে নিয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে আমি সহযোগিতা স্যারের কাছ থেকে পেয়েছি। একজন অভিভাবক হিসাবে আমি ফছিহুল আলম স্যারকে পেয়েছি। এক কথায় ফছিহুল আলম স্যার একজন অনন্য মানুষ। ফছিহুল আলম স্যারের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি।
জনাব ফছিহুল আলম স্যারের মতো একজন স্বল্পভাষী, কর্তব্যপরায়ণ অগ্রজ সহকর্মীর সান্নিধ্যে থেকে কাজ করতে পারাটা সত্যিই একটি চমৎকার ব্যাপার। ফছিহুল আলম স্যারের কাছে আমি শিখেছি কিভাবে সময়ের কাজ সময়ে করতে হয়। স্যার জুনিয়র সহকর্মীদের প্রতি আকুণ্ঠ সমর্থন দিয়েছেন। জুনিয়রদের যে কোনো সমস্যা বা প্রয়োজনে স্যার সবার আগে এগিয়ে আসতেন, ছায়া দিতেন, ঢাল হিসাবে থাকতেন।
আমি স্যারের অবসর জীবন সুস্থ ও সুন্দরভাবে কাটুক, মহান আল্লাহর কাছে এই দোয়া করি।
আসসালামু আলাইকুম। বাংলায় সহজিয়া বলে একটি তত্ত্ব আছে, সহজ মানুষ, সহজ সরল পথ। আমার প্রিয় সহকর্মী ফছিহুল আলম স্যার ঠিক তেমনি একজন সহজ সরল মানুষ ছিলেন। সব কিছুকে সহজভাবে চিন্তা করতেন, সহজভাবে ভাবতেন, সহজভাবে নিতেন। তাই তার জীবনটি ছিল একটি সাবলীল, গতিময়। ব্যক্তি জীবনে যেমনি তিনি সুখী ছিলেন, তেমনি কর্মজীবনে তিনি ছিলেন প্রাণোচ্ছল। স্যারের বিদায় উপলক্ষে তার জন্য আমার আন্তরিক সমবেদনা এবং ভালোবাসা রইল। আশা করি অবসর গ্রহণ পরবর্তী তার জীবনটিও সহজ সরল এবং সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জনাব ফছিহুল আলম স্যার আমার দীর্ঘদিনের কলিগ। আমরা শুরুতেই একই কলেজেই একত্রে ছিলাম, অনেকগুলো কাজ আমরা করেছি। কলেজের নিয়মিত কার্যক্রমের পাশাপাশি আমরা একটা সামাজিক সংগঠন উত্তরণ গণপাঠাগার গড়ে তুলেছি। ওনাকে সামনে রেখে আমরা সরকারি বেসরকারি কলেজের শিক্ষকদের নিয়ে শিক্ষক পরিষদ গঠন করেছিলাম। এই ধরনের অনেকগুলো কাজ আমরা করেছি, কলেজে সেমিনার করেছি। তিনি একজন ছাত্র বান্ধব, শিক্ষার্থী বান্ধব একজন মানুষ। পারিবারিক জীবনে উনি একজন সুখী মানুষ। ভাবি তাও একজন শিক্ষিকাই ছিলেন, কলেজ শিক্ষিকা ছিলেন, পরবর্তীতে পারিবারিক প্রয়োজনে চলে এসেছেন। আমি ওনার অবসর পরবর্তী জীবন সুখের হোক, শান্তিময় হোক, প্রশান্তিতে ভরা থাকুক, এই কামনাই করছি।
জনাব ফছিহুল আলম উনিশশো তিরাশি সালে আমার সাথে পরিচয় হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমার ক্লাসমেট ছিল। ক্লাসমেট থেকে আমাদের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠতা লাভ করি এবং যাকে আমি সহকর্মী হিসেবে পেয়েছি সেটা আমার সৌভাগ্য। তিনি অত্যন্ত প্রিয় সহকর্মী এবং অত্যন্ত বিনয়ী, সৎ, পরোপকারী, নিরহংকারী একজন সাদা মনের একজন মানুষ। আমি দেখেছি বিভাগে তার প্রতি অর্পিত দায়িত্ব পালনে তিনি অত্যন্ত আন্তরিক ছিলেন এবং নির্দিষ্ট সময়ের আগেই তিনি তার কর্তব্য সম্পাদন করতেন। প্রশাসনিক নির্দেশনা, সিনিয়র সহকর্মীদের প্রতি তার শ্রদ্ধাশীল এবং ছিলেন।
জুনিয়র সহকর্মীদের প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন এবং শিক্ষার্থীদের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। তিনি ব্যক্তিগতভাবে একজন এবং পারিবারিকভাবে সফল একজন মানুষ। পরিশেষে আমি তার দীর্ঘায়ু কামনা করছি এবং তার পরিবার পরিজনদের সাথে তার পরবর্তী জীবন, যে অনাগত জীবন সুন্দর হোক এবং সুখময় হোক, আনন্দময় হোক, এই কামনা করছি।
ইসলামের ইতিহাস বিভাগের একজন সজ্জন সহকর্মী ফছিহুল আলম। ফছিহুল আলম ভাই আমার ষোলো বিসিএস এর কর্মকর্তা। বয়সে আমাদের একটু সিনিয়র হলেও এত বন্ধুবৎসল মানুষ এবং সব সময় হাসি মুখে থাকে একজন মানুষ। তার সাথে কাজ করেছি এখানে দীর্ঘ সময়। আমি দেখেছি উনি আমাকে জসিম ভাই বলে বলতেন, ডাকতেন সবসময়, দেখা হলে জড়ায় ধরা। এরপরে তার যে ভালো গুণ ছিল এটা হলো, ওনার সাথে কোনো, আমি এখান থেকে যখন বদলি হয়ে যাই অনেক সময় আমি ফোন করার মতো সময় সুযোগ হয়তো মিলতো না, তাকে খুব ফিল করতাম, কিন্তু তিনি বিভিন্ন সময় খোঁজখবর নিতেন, ফোন করতেন। ফোন করে জসিম ভাই কী অবস্থা, কেমন আছেন, বাচ্চাদের কি অবস্থা, আমার সুখ দুঃখে উনি ফোন করে খোঁজ খবর নিতেন। আমি আসলে তার প্রতি খুবই কৃতজ্ঞ। এরকম ভালো মানুষ এটা জীবনে পাওয়াটা এটা সত্যি আমার জন্য একটা গর্বের, আমার জন্য অহংকারের। ফছিহুল আলম অত্যন্ত সহজ সরল একজন মানুষ। তার এই যখন পোস্টিং হয় সাতকানিয়া কলেজে, আমি তাকে বলেছিলাম আপনি সিটি কলেজে চলে যান। তখন আমাদের একজন স্যারের সাথে একটা অঘটন ঘটেছিল। ওই অঘটনের পরে এই ওই স্যার ফজল কাদের স্যার উনি সাতকানিয়া গেলেন, ফছিহুল আলম ভাই এখানে সিটি কলেজে চলে আসলেন। ফছিহুল আলম ভাইও অত্যন্ত নিষ্ঠাবান একজন মানুষ, স্টুডেন্টদের ব্যাপারে এই অত্যন্ত যত্নশীল, ক্লাসের ব্যাপারে খুব সিনসিয়ার। আমি তার মধ্যে কখনো অসততা বা লোভ লালসা এগুলো দেখিনি। ফছিহুল আলম ভাইয়ের জন্য আমার অত্যন্ত শুভকামনা থাকবে, আল্লাহ যেন তাকে দীর্ঘ ন্যায় হায়াত দান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি সিটি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষক জনাব ফছিহুল আলম, উনি সদ্য অবসরে গমন করেছেন। দীর্ঘদিন শিক্ষকতা জীবনে উনি অত্যন্ত সততা এবং নিষ্ঠার সহিত তার কাজগুলো সম্পাদন করেছেন। সময়ের প্রতি গুরুত্ব দেওয়া, শিক্ষার্থীদের সুবিধা অসুবিধার প্রতি খেয়াল রাখা, সহকর্মীদের সাথে সুসম্পর্ক এবং প্রত্যেকের সাথে ভালো আচরণ, এই বিষয়গুলো তার অসাধারণ গুণের মধ্যে অন্যতম। এ ধরনের একজন গুণী শিক্ষক অবসরে গিয়েছেন, এটা আমাদের শিক্ষা ক্যাডার এবং কলেজের জন্য অপূরণীয় ক্ষতি। তারপরও চাকরির অমুক বিধান অনুসারে অবসরে যাবেন, সেটাই ওনার হয়েছে। আমরা ওনার এই অবসরোত্তর জীবন সুন্দর কাটুক, শান্তিতে কাটুক, সে কামনা করছি।
আমি আরও কৃতজ্ঞ অত্র কলেজের সম্মানিত সকল সহকর্মীর নিকট। সবাই আমাকে এত বেশি সম্মান ও ভালোবাসেছেন তা কখনো ভোলার নয়। আপনাদের কাছে আমি অনেক ঋণী। সকলে আমার ও সন্তানদের জন্য দোয়া করবেন।
আবার দেখা হবে, এ দেখাই শেষ দেখা নয়। আবার কথা হবে, এই কথাই শেষ কথা নয়। কাজ করে যারা, নেই তাদের কোনো দিন ছুটি। তাই এখনই বিদায় বলো না।